হাত পা নেই তার বুক পেতে চলে, নিজেকে গোপন করে কারো পরশ পেলে। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে শামুক। থাকে না চোখে রয় না আকাশে, ফুল বাগানে ফুল হয়ে মিটি মিটি হাসে। সঠিক উত্তর হবে নয়নতারা। হাত দিয়ে সাজিয়ে কাছে দেই থালায়, বরযাত্রী বুড়াবুড়ি মজা করে খায়। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে পান। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো শব্দটি কি হতে পারে? সঠিক উত্তর হবে গোল আলু। প্রাণীর দেহে থাকলে যা, শেষ অক্ষর বাদ দিলেও তা, মাথা কাটলে প্রাণহীন, কি এ জিনিসটা? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে চামড়া। দুটি ছাড়া কাঁচা নই, চরণ ধরে পরে রই। বলতো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে পাদুকা। হাতুড়ি বাটালি 22টা, চোরে নিল 22টা, বাকি থাকে কয়টা? বলতো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে দুইটা। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো শব্দটি কি হবে? সঠিক উত্তর হবে শাকসবজি। তিন বর্ণে নাম আমার, বিদ্বানের সাথী, মাথাটা কেটে ফেললে হই মাপকাঠি। বলতো উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে কাগজ। অর্ধচন্দ্র সমাকার দেহের গঠন, গাছপালা কাটে সে সদা সর্বক্ষণ। উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে কাস্তে। তিন বর্ণে নাম মোর, নাচতে পারি ভালো, শেষের বর্ণ বাদ দিলে মারতেও পারি ভালো। বলতো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে লাটিম। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো শব্দটি কি হবে?
সঠিক উত্তর হবে টাকি মাছ। প্রথমে পাখি পরে ফল, মধ্যখানে পা রাখি, আমি সেবায় রত থাকি। বলতো উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে হাসপাতাল। অন্ধকার ঘরে বাঁদর নাচে, না না করলে আরও নাচে। বলতো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে জিহ্বা। ফল আছে তার গাছ নাই, সে ফলের খোসাও বোটা নাই। বলতো উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে শিলা বা শিল। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো শব্দটি কি হবে? সঠিক উত্তর হবে মলা মাছ। মাটির বুকে জন্ম তার, পরে সাদা শাড়ি, তরকারির স্বাদ বাড়ানো তার বাহাদুরি। বলতো উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে রসুন। অতি ক্ষুদ্র যায় না দেখা যন্ত্রে কিংবা চোখে, করছে ক্ষতি সাধ্যকার মারে কিংবা রোখে। সঠিক উত্তর হবে ভাইরাস। শুভ্র বসন দেহ তার, করে মানুষের অপকার, আস্তে আস্তে পুড়িয়ে মারে, তবুও মানুষ বুঝতে না পারে। সঠিক উত্তর হবে সিগারেট। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো শব্দটি কি হবে? সঠিক উত্তর হবে শোল মাছ। অজগরের মতো একে বেঁকে চলে, চুরমার করে পথে কিছু পেলে। বলতো উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে নদী। অচল দৈত্য সচল হয়, গর্জন শুনে লাগে ভয়, গ্রাস করে বহু থাল, হজম হয় না কোনো কাল। সঠিক উত্তর হবে ট্রেন বা মোটর। আশ্চর্য সুন্দরী নারী স্বর্গে বাস করে, নাম করিলে অর্থ কলা হয়ে পড়ে। উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে লম্বা অপ্সরা। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো শব্দটি কি হবে?
সঠিক উত্তর হবে ফলি মাছ। আকাশের বড় উঠান ঝাড়ু দেওয়ার নেই, এই যে ফুল ফুটে আছে ধরবার কেউ নেই। সঠিক উত্তর হবে তারা। ফল নাই ফুল নাই লতায় লতায় চলে, কলা নয় পেঁপে নয় 12 মাস ফলে। বলতো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে পান। লোহার খুঁটি কাচের ঘর, তার মধ্যে আলোর বর। বলতো উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে হারিকেন। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো, শব্দটি কি হবে? ঠিক উত্তর হবে শিং মাছ। লেজ কাটা কাজ যার, পেট কেটে বাস তার, মাথা মুছে ফেলা জল, চোখে দিলে ভালো ফল। সঠিক উত্তর হবে কাজল। ফুটুর মধ্যে খোঁটা দিয়ে নিশ্চিন্তে ঘুমায় মানুষ। উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে দরজার খিল। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।